এই প্রজেক্টটি রেডি টু মুভ ফ্ল্যাট, এটি 3 বেডরুমের ফ্ল্যাট। এই প্রজেক্টটি দমদম রোডের 4 নম্বরে। এটি 3 বেডরুমের ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি পাঁচতলা বিল্ডিংয়ের পাঁচতলায় এবং এখানে একটা ফার্স্ট ফ্লোরেও 3 BHK flat available আছে। এটি 1063 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটার প্রাইস 46,77,000 টাকা। তিনটে বেডরুম আছে, দুটো বাথরুম এবং একটি ব্যালকনি। একটি বেডরুম দক্ষিণ পশ্চিম দিকে, আর একটি বেডরুম পশ্চিম দিকে, আর একটা বেডরুমের পশ্চিম পূর্ব। এটা দমদম জংশনের খুবই কাছের ফ্ল্যাটটি, কোনো জিএসটি লাগবে না, সিসি বেরিয়ে গেছে। এখানে বাইক পার্কিংয়ের জন্য জায়গা আছে। দমদম অঞ্চলে রেডি টু মুভ ফ্ল্যাট এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটটির ফেসিং দক্ষিণ পশ্চিম। এই ফ্ল্যাটটি তিন দিকই খোলা ফ্ল্যাট এবং ফ্রন্টের ফ্ল্যাট।